মিরপুরে থাকেন আর কাল্লু কাবাব ঘরের নাম শুনেননি এমন কেউ হয়তো বা নেই, কিন্তু এটা শুধু মিরপুরেই বিখ্যাত না, এটা ঢাকা শহরের সবথেকে প্রাচীন কাবাব ঘর বলা যায়। প্রায় ৫০ বছর তো হবে এই কাবাব এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা চলে গিয়েছিলাম একটা সন্ধ্যায় এখানে কাবাব খেতে। এটা মেনলি সন্ধ্যার সময় ওপেন হয়। এই যে এখানে হচ্ছে ব্রেইন মাসালা বানাচ্ছিল। আমরা অর্ডার করেছিলাম বিফ চাপ, চিকেন চাপ। এগুলা নর্মাল চাপের মতো না, যেমন মানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এটাকে গ্রেভি করা হয় না। আমরা কি কি অর্ডার করেছি তা আপনারা এখন দেখতে পারবেন। এটা মিরপুর বেনারসি পল্লীর ওইদিকে অবস্থিত। এই যে একদম ঠিক এই অপোজিটে, রাস্তার অপোজিটে। এই যে আমরা আমরা যা যা অর্ডার করেছিলাম, সাথে ছিল লুচি আর ওদের একটা সালাদ, কাঁচামরিচ বাটা আর শসা দিয়ে। তো এখানে মিরপুর বেনারসি পল্লীতে যারা বিয়ের কেনাকাটা করতে আসেন তারা চাইলেই এখানে ট্রাই করতে পারেন, যারা এখনও ট্রাই করেননি, it's a must try. ওদের কাবাবগুলো আসলেই অনেক মজা।